এ পৃথিবীতে চেষ্টা তো সবাই করে, কিন্তু সফল সাধারণত তারাই হয় যারা এক্সট্রা করে। তুমি কতটা চেষ্টা করছো তার থেকে গুরুত্বপূর্ণ তুমি কতটা এক্সট্রা করছো। সমস্যা তো এই পৃথিবীর প্রত্যেকের জীবনেই আছে, কিন্তু তুমি তোমার সমস্যার জন্যে নিজেকে কতটা প্রস্তুত রেখেছ সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো তোমাকে বলি, আজ দিনটা অন্যরকম। আজকের দিনে তারা তত বেশি উন্নতি করে যারা যত বেশি আঘাত পায়। হ্যাঁ, জীবনে আঘাত পাওয়াটাও জরুরি নিজেকে পরিবর্তন করার জন্যে, কারণ আঘাত ছাড়া মানুষের পরিবর্তন অনেকটা কঠিন হয়ে যায়। সমস্যা ছাড়া মানুষের পরিবর্তন অনেকটা কঠিন হয়ে যায়। তুমিও তো তাদের মধ্যে একজন যাদের জীবনে সমস্যার মাত্রা তুলনামূলকভাবে বেশি। তুমিও তো তাদের মধ্যে একজন যারা প্রতিদিন কোনো না কোনো নতুন সমস্যার মুখোমুখি। শোনো তোমাকে বলি, নিজের জীবনের সমস্যাগুলো দেখে যেন কখনো ভয় পেও না, কারণ তোমার সমস্যা যতই বড় হোক না কেন তোমার থেকে অন্তত শক্তিশালী নয়। হ্যাঁ, তুমি যথেষ্ট ক্ষমতার অধিকারী। যতটা ক্ষমতা একজন মানুষের জন্য প্রয়োজন, যতটা ক্ষমতা একটা জীবনকে সুন্দর করার জন্য প্রয়োজন। সত্যি বলতে হার মেনে নেওয়ার নাম জীবন নয়। হার মেনে নেওয়া তো অনেক সহজ, বরং লড়াই করে বেঁচে থাকার নামই তো জীবন। লড়াই করে নিজের অস্তিত্বের জানান দেওয়াটার নামই জীবন। প্রিয় ভাই আমার, তুমি যদি জেগে না থাকো তাহলে এই পৃথিবীবাসী তোমাকে মৃত বলে ঘোষণা করবে। তাই নিজেকে জাগ্রত রাখো, কখনো নিজেকে ছোট মনে করো না, কখনো নিজেই নিজেকে মন থেকে দুর্বল করে ফেলো না, নিজের আত্মসম্মানের বিসর্জন দিও না। জীবনে অনেক সময় অনেকের কাছ থেকে সামান্য ভালোবাসা পাওয়ার জন্যে আমরা নিজেরাই নিজেদের আত্মসম্মানের বিসর্জন দিয়ে থাকি। না, এটা তোমার সাথে যায় না, এটা তোমার সাথে কোনোভাবেই যায় না। দেখো, যদি প্রয়োজন পড়ে তাহলে কিছু মানুষকে নিজের জীবন থেকে এলিমিনেট করে দাও। যেমন যারা তোমার পিছনে সমালোচনা করে, যারা তোমার ক্ষতি নিয়ে উৎসব পালন করে, এদেরকে ক্ষমা করে দিয়ে নিজের জীবন থেকে বিদায় দাও।
জানো, জীবনে শত্রুতা বাড়ানোর জন্যে কোনো খারাপ কাজ করার প্রয়োজন পড়ে না। শুধু একটু পরিশ্রম করো, নিজেকে সঠিক জায়গায় দাঁড় করানোর চেষ্টা করো, নিজের সফলতার কারণ নিজেই হয়ে ওঠো, নিজেকে কোনো উঁচু স্থানে দাঁড় করিয়ে দেখো, দেখবে মানুষ তোমাকে এমনিতেই হিংসা করছে। মানুষ বাইরে থেকে না হয় ভিতর থেকে এমনিতেই তোমার শত্রুতা করছে। আর আমি আমার জীবনে এমন অনেক মানুষ দেখেছি যারা তাদের জবাব তাদের কথার মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে দিয়েছে। আর মনে হয় এটাই সব থেকে উত্তম পন্থা, এটাই সব থেকে সঠিক পন্থা যে কোনো প্রশ্নের জবাব দেওয়ার। আজ কাউকে বাইরে থেকে দেখে বিচার করা উচিত নয়, কাউকে বাইরে থেকে দেখেই জাজ করা উচিত নয়। না, এমনটাও হতে পারে, এমনটাও হতে পারে যে কোনো সুন্দর পোশাকের পিছনে কোনো নোংরা মন আছে। আবার এমনও হতে পারে যে কোনো নোংরা পোশাকের পিছনে কোনো সুন্দর মন আছে। আর দেখবে এমনটা হয়, এটা তো নতুন কিছু নয়। আমরা যখন কোনো কিছু অর্জন করে ফেলি, যখন নিজেকে একটু একটু করে উন্নতি করি, যখন নিজেকে একটু ভালো স্থানে নিয়ে যেতে পারি, তখন আমাদের মাথায় নতুন করে একটি ভূত জাগায়, অহংকারের। অহংকারটা তোমার সাথে যায় না, অহংকারটা তোমার সাথে মানায় না। কারণ তুমি অনেক কিছুই দেখেছ জীবনে, অনেক স্ট্রাগল করেছ, অনেক মেহনত করেছ। অহংকার তো তারাই করে যারা হঠাৎ করেই কিছু পেয়ে যায়, যারা হঠাৎ করেই কিছু পেয়ে যায় যা তাদের যোগ্যতার চেয়েও বেশি। তাই তোমার সাথে অহংকার শব্দটা মানায় না। জীবনে কখনো কোনো পরিস্থিতিতে অহংকার করো না। স্বয়ং উপরওয়ালাই অহংকারকে পছন্দ করেন না, তাহলে তুমি অহংকার কেন করবে? জানার অশেষ রহমতে তুমি এত কিছু পেয়েছ। জানো কেন তোমাকে বলছি যে তুমি এত কিছু পেয়েছ? কারণ তুমি সত্যি অনেক ধনী। গরিব তো তারাই যাদের সুন্দর একটা মনের অভাব, যে নিজে থেকে নিজের সমস্ত কাজ করতে পারে না। উপরওয়ালা তো তোমার সমস্ত সামর্থ্য দিয়েছেন, তাহলে তুমি গরিব কিভাবে হলে? তুমি তো নিজেরটা নিজে গুছিয়ে নাও, তুমি তো নিজেরটা নিজে বুঝে নাও। হ্যাঁ, আমরা যে সফলতার গল্প বলি সেটা আসতে হয়তো একটু সময় লাগে, লাগতে দাও, তাতে কোনো যাই আসে না।
যাই আসবে তো তখন যখন আসবে, কিন্তু ভালোভাবে আসবে না। একটা কথা মনে রেখো, আজকের দিনটা সম্পূর্ণরূপে এক্সপেরিয়েন্সের খেলা, অভিজ্ঞতার খেলা। এখানে সে তত দ্রুত এগোতে পারবে, তত দ্রুত সফল হবে যে যত অভিজ্ঞ। আর জীবনে অভিজ্ঞতা পাওয়ার জন্যে জীবনে খারাপ সময় থাকাটা জরুরি। জীবনে অভিজ্ঞতা অর্জনের জন্যে সমস্যার মোকাবেলা করাটা জরুরি। নিশ্চয়ই তোমার জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে। জীবন থেকে নেওয়া এই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করো। প্রয়োগ করো এই কারণে, যদি তুমি সঠিকভাবে, সঠিক পন্থায়, সঠিক উপায়ে এগুলোকে প্রয়োগ করতে পারো, তাহলে পিছন থেকে যত মানুষই টানুক না কেন, সামনে এগোতে কেউ তোমাকে বাধা দিতে পারবে না। শোনো, তোমাকে বলি, জীবনে যেখানে যতটা পাও জ্ঞান অর্জন করো, যতটা পারো নিজেকে জ্ঞানে সমৃদ্ধ করো। এই জ্ঞানই তোমাকে সফলতার কাতারে দাঁড় করাবে। আমরা হয়তোবা বলি যে জ্ঞান অর্জন করে কি করব, অত মেহনত করে কি হবে, এসব করে কি কেউ ধনী হতে পেরেছে নাকি? হ্যাঁ, এসব করেই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি ধনী হয়েছে। আজ তুমি যদি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তির দিকে তাকাও, যদি তার কাহিনী পড়ো, তাহলে দেখবে সে জীবনে কতটা বই পড়েছে, কতটা জ্ঞান অর্জনের চেষ্টা করেছে। এখনো পর্যন্ত দিনে 15 ঘন্টা মেহনত করে। এ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে তোমাকে সফলতার শর্টকাট বলে দেবে, কারণ সফলতার শর্টকাট হয় না। তুমি চাইলেও এমন কোনো রাস্তা দিয়ে সফলতা পাবে না যেটা তোমাকে দ্রুত সফল বানাবে। সময় তো লাগবে, হয়তোবা অনেক বেশি সময় লাগবে, কিন্তু বিশ্বাস করো, এই প্রত্যেকটা সময় তোমার জীবন পরিবর্তনের কারণ হবে। প্রত্যেকটা সময় তোমার আগামীকালকে সুন্দর করার ভূমিকা পালন করবে। জানো, আমরা অনেক সময় সৃষ্টিকর্তাকে দোষারোপ করি। আমরা বলি যে আমাদের ভাগ্যটাই খারাপ, কিন্তু বিশ্বাস করো, ভাগ্য পরিবর্তনের সবথেকে উত্তম মাধ্যম হচ্ছে পরিশ্রম। পরিশ্রমের কোনো বিকল্প আছে কিনা আমার জানা নেই। একটা কথা মনে রেখো, অলসতাই মানুষের বিফলতার জন্মদাতা। অলসতাই মানুষের সফল হওয়ার পথের সব থেকে বড় বাধা। সফল হতে গেলে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, নিজের প্রতি বিশ্বাস, উপরওয়ালার প্রতি বিশ্বাস এবং কিছুটা মেহনত ছাড়া। সত্যি বলতে জীবনে বড় কিছু পেতে গেলে নিজের মধ্যে খিদে থাকাটাও জরুরি। কারণ প্রতিভা যতই প্রবল হোক না কেন, ইচ্ছা না থাকলে, চাহিদা না থাকলে বহুদূর পর্যন্ত এগোনো অনেক বেশি কঠিন হয়ে যায়। একটা কথা সারা জীবন মনে রেখো, তুমি যদি তোমার কাজকে ভালোবাসতে পারো তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। এ পৃথিবীতে কোনো মানুষ তার কাজের মাধ্যমেই নিজের অস্তিত্বের জানান দেয়। আজ তুমি যাদেরকে সফল ব্যক্তি মনে করো, তারা তাদের কাজকে কতটা ভালোবাসে একবার দেখবে। তুমি যাকেই নিজের জীবনের হিরো মনে করো না কেন, দেখবে সে জীবনে কতটা মেহনত করেছে। তার কথা উঠলে তার কাজের কথা মনে পড়ে, আর তার কাজের কথা মনে পড়লেও তার কথা মনে পড়ে। নিজের কাজের প্রতি চাহিদা বলো, ইচ্ছা বলো, ভালোবাসা বলো, প্রেম বলো, যাই বলো না কেন, এমন হওয়া প্রয়োজন। যেমনটা হলে মানুষ তোমার গল্পটাও অন্যকে বলতে শুরু করে, অন্যকে বলতে বাধ্য হয়। তাই নিজেকে ভালোবাসো, নিজের কাজকে ভালোবাসো। এবং শুরুতে যেটা বলেছিলাম শেষে সেটাই বলবো, যে পৃথিবীতে চেষ্টা তো সবাই করে, কিন্তু সফল সাধারণত তারাই হয় যারা এক্সট্রা করে।